দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমার হাতে কিন্তু করলার চারা, আর আমি করলার চারা কিন্তু আমি রোপণ করছি আমার এসএল এগ্রোয়ের মূল জমিতে। আমি কিন্তু পূর্বে এই যে চারাগুলা জার্মিনেশন করেছি একটি এই ওয়ান টাইম গ্লাসে। ওয়ান টাইম গ্লাসে চারা করার মূল কারণ কি, এতে করে আপনি পুষ্ট চারা নির্বাচন করতে পারবেন, মূল জমিতে লাগাতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি স্প্রে করেন, এই যে দেখুন স্প্রে করেন, সবগুলা চারা একসাথে স্প্রে করতে পারবেন একটু কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে। কিন্তু চারাগুলা যখন আপনি মূল জমিতে নেবেন, তিরিশ শতাংশ জায়গা যদি হয়, তাহলে এই তিরিশ শতাংশের জায়গায় আপনি যতলা চারা যতগুলা চারা আপনি দিবেন ততগুলা চারার কাছে আপনাকে যেতে হবে ঔষধ নিয়ে, এবং কষ্টটা আপনার বেশি হবে, সময় বেশি লাগবে। আর চারা যখন একসাথে থাকবে তখন আপনি একসাথেই আপনি স্প্রে করতে পারতেছেন, খুব সহজ। এবং আপনি একদম সুস্থ সবল এবং পুষ্ট যে চারাগুলো, সেই চারাগুলোই কিন্তু বেছে নির্বাচন করে আপনি মূল জমিতে লাগাতে পারছেন। কিন্তু মূল জমিতে যদি আপনি বীজ বপন করেন, সেই বীজ থেকে পুষ্ট চারা আসবে কিনা তার কিন্তু কিন্তু গ্যারান্টি নেই। তাই আপনি আলাদা অন্য জায়গায় চারা করবেন, সেই চারা জার্মিনেশন হওয়ার পরে সেই চারা কিন্তু এনে স্প্রে করে অবশ্যই ছত্রাকনাশক আগে স্প্রে করার পর তারপরে আপনি মূল জমিতে আনবেন, তাহলে কোনো ভাইরাস অ্যাটাক করবে না এবং সুস্থ সবল চারাগুলো লাগাতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি ভালো ফলন আশা করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে দেখুন আমার এসএল এগ্রোতে আমি চারাগুলো রোপণ করতেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এসএল এগ্রোর জন্য দোয়া করুন। বাংলাদেশের কৃষির সাথেই থাকুন, বাংলাদেশের কৃষিকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম।